স্কিল পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের নবীন বরণ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালী থেকে আরিফুল ইসলাম শাহিনের তথ্য ও চিত্রে বিস্তারিত। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার একমাত্র পলিটেকনিক ইনস্টিটিউটের দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ শিক্ষাবর্ষের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সের বিভিন্ন টেকনোলজিতে ভর্তিকৃত প্রথম পর্বের শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ, মানপত্র পাঠ করার মাধ্যমে বরণ করা হয়েছে। গতকাল সকালে বেগমগঞ্জ উপজেলার রমজান বিবি স্কিল পলিটেকনিক ইনস্টিটিউটের হল রুমে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উৎসবমুখর পরিবেশে সকাল থেকেই নতুন শিক্ষার্থী ও অভিভাবকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। স্কিল পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ উৎপল কুমার ভূঁইয়ার সভাপতিত্বে কারিগরি শিক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন ইনস্টিটিউটের পরিচালক মোহাম্মদ গিয়াসউদ্দিন মিঠু, গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেডের এজিএম ইঞ্জিনিয়ার পুলক গুহপাল, ইনস্টিটিউটের civil inspector Tapan Kumar Pal, computer junior inspector Amir Hossain Raju, Begumganj technical ইনস্টিটিউটের অ্যাসেট প্রজেক্টর কোঅর্ডিনেটর আবদুল্লাহ বিন সাবেদ, সিনিয়র শিক্ষক মোহাম্মদ শিফন সহ বিভিন্ন শিক্ষার্থীদের অভিভাবকগণ উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, নতুন প্রজন্মকে যুগোপযোগী প্রযুক্তিগত শিক্ষার বিকল্প নেই। দক্ষ ও সৃজনশীল জনশক্তি গড়ে তুলতে স্কিল পলিটেকনিক ইনস্টিটিউটের এই কার্যক্রম ইতিবাচক ভূমিকা রাখবে। কারণ যে জাতি যত বেশি কারিগরি শিক্ষায় শিক্ষিত, সেই জাতি তত বেশি উন্নত। সুতরাং দেশ ও জাতি গঠনে কারিগরি শিক্ষার বিকল্প নেই। সাধারণ শিক্ষায় শিক্ষিত করে দেশে বেকারত্বের বোঝা না বাড়িয়ে কারিগরি শিক্ষার পড়াশোনার পরামর্শ প্রদান করেন তিনি। Jubo T V desk report.
আপনারা দেখছেন যুব টিভি।